মারো দেখি আস্তে আস্তে। সুন্দর সুন্দর। সর্বশেষ সুযোগ। ও মিস। আস্তে আস্তে দেখে শুনে। ও প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। সর্বশেষ সুযোগ। ও মিস। দেখি আস্তে আস্তে সুন্দর করে দেখে শুনে। সুন্দর। ও মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। সুন্দর। ও মারেন আস্তে আস্তে। সুন্দর সুন্দর। আর দুটি সুযোগ আপনার হাতে। সুন্দর। ও মিস। দেখি আস্তে আস্তে। মোট চারটি সুযোগ আপনার হাতে। সুন্দর। আর তিনটি সুযোগ আপনার হাতে। সুন্দর। আর দুটি সুযোগ আপনার হাতে। ও মিস। সর্বশেষ সুযোগ। সুন্দর সুন্দর। আর দুটি সুযোগ আপনার হাতে। আস্তে আস্তে আপনার হাতে মোট চারটি সুযোগ। সুন্দর। আর তিনটি সুযোগ আপনার হাত। সুন্দর সুন্দর সুন্দর। সবাই হাতে তালি একসাথে। কি আস্তে আস্তে মোট চারটি সুযোগ আপনার হাতে। ও প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। সুন্দর করে দেখে শুন। সুন্দর। আর দুটি সুযোগ আপনার হাতে। ও মিস। সর্বশেষ সুযোগ আপনার হাতে। অনেক সময় আছে।
সুন্দর, সুন্দর, সুন্দর। সর্বশেষ সুযোগ। সুন্দর। দেখি আস্তে আস্তে। ও, প্রথমটাই মিস। আর তিনটি সুযোগ আপনার হাতে। ও, দ্বিতীয়টিও মিস, ও মিস।